Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আমরা সাধারণত শুধুমাত্র বেগুন পুড়িয়ে বা ভেজেই বেগুন ভর্তা খাই। আজকে শেয়ার করব শীতের হরেক রকম তাজা পুষ্টিকর সবজি দিয়ে বেগুন ভর্তার একটি টেস্টি রেসিপি। একবার শীতের সবজি দিয়ে এইভাবে বানাতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর যারা সবজি খুব একটা খেতে চায় না তারাও এই বেগুন সবজির ভর্তা খাবে। একটা বেগুন লম্বা করে 4 ভাগ করে নিয়েছি আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে ভিতর পর্যন্ত কুক হতে পারে। এবার হাই ফ্লেম করে বেগুন পুড়িয়ে নিতে হবে। যারা প্রথমবার বেগুন পোড়াচ্ছেন একটা ছুরি ঢুকিয়ে এইভাবে চেক করে নিতে পারেন। ছুরি যদি খুব সহজেই বেরিয়ে আসে বুঝবেন বেগুন খুব ভালোভাবে পোড়ানো হয়েছে। বেগুন পোড়ানো হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। এখনই হাত দেওয়া যাবে না, আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে 3টে টমেটো খোসা সমেত তেল মাখিয়ে নিয়েছি, একইভাবে পুড়িয়ে নেব। এইভাবে টমেটো পুড়িয়ে নিলে স্বাদ ভালো হয়। টমেটো পুড়িয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একই রকমভাবে বেগুনের খোসাটাও ছাড়িয়ে নিলাম। একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিলাম আর বেগুনের ডাঁটি আলাদা করে দিয়েছি। এখানে নিয়েছি মটরশুঁটি, ঝিরি করে কাটা একটি গাজর, কুচানো 2টি পেঁয়াজ, পরিমাণ মতো কুচানো ফ্রেঞ্চ বিনস। ফুলকপির ফুলগুলো খুব পাতলা করে আর মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আর সেই সাথে নিয়েছি কুচানো red bell pepper, yellow bell pepper. এটা যদি না থাকে সবুজ ক্যাপসিকাম কুচিয়ে দিতে পারেন। এছাড়া পছন্দসই যে কোনো সবজি অ্যাড করতে পারেন। প্যানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর শুকনো আস্ত লঙ্কা, খোসা সমেত থেতো করা রসুন দিয়ে দিলাম, কুচানো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একদম কম আঁচে 2 মিনিট ভেজে নেব। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, খুব বেশি না, জাস্ট সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কুচানো ফুলকপি, কুচানো ফ্রেঞ্চ বিনস আর কুচানো গাজর। যে সবজি ব্যবহার করবেন খুব মিহি করে কুচিয়ে নেবেন, এতে কি হবে সবজি ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। যে সবজিগুলো কুক হতে বেশি সময় নেয় সেগুলো আগে ভেজে নিতে হবে। সামান্য লবণ আর মটরশুঁটি দিয়ে দিলাম, আবারও ভেজে নিতে থাকবো। এই রান্নায় ক্যাপসিকাম খুব একটা ভাজা হয় না, এতে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জাস্ট কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার একদম কম আঁচ করে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে, তবে মাঝে একবার খুলে চেক করে নিতে হবে।
মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় লাগলো, সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এই স্ম্যাশ করে রাখা টমেটো আর বেগুন দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ করে আস্ত ধনে আর আস্ত মৌরি, 2টি শুকনো আস্ত লঙ্কা সেঁকে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো। এই সেঁকা মশলাটা অবশ্যই দেবেন, এতে এই সবজি বেগুনের ভর্তায় একটা দুর্দান্ত স্বাদ আসে। বেশ 5 মিনিট ধরে ভেজে নিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে বেগুনের ভর্তা। এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি ভীষণ টেস্টি হয়। আজকের এই রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.